আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
কেমন আছেন? জি ভালো। নাম কি আপনার?
আমার নাম পপি আক্তার।
খুব সুন্দর নাম পপি।
জি ভাইয়া, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। তো পপি আপা ইউটিউবে কি করেন, কি জন্য আসলেন?
ভাই ভালো একটা মনের মানুষের জন্য আসছি।
বিয়ে শাদী হয় নাই?
না ভাই, বিয়ে শাদী হলে কি আর প্রতিবেদন আসতাম না।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
ভাই সৎ মা আছে, বাবা আছে।
সৎ মা আছে, বাবা আছে, তো ভালোই তো। সৎ মা আছে, বাবা আছে, সৎ মা আদর করে না?
না ভাই, সৎ মা আদর করে না, সৎ মা তো জ্বালায়, বোঝেন না? সৎ মা তো সৎই, পর তো পরই হয়।
আচ্ছা, তো যাই হোক, সব তো সৎ মা এক হয় না সবার। এখন আপনারটা হয়ে গেছে, তখন কি করবেন?
জি ভাই আছে।
তো বিয়ে শাদী করবেন নাকি?
জি ভাই, বিয়ে শাদী করবো যদি ভালো একটা মনের মানুষ পাই।
কেমন মানুষ খুঁজতেছেন?
ভাই যেমন হোক, মনটা তার খাঁটি হলেই চলবো।
পড়াশোনা করছেন?
রং দিয়ে। ভাই ক্লাস সেভেন পর্যন্ত পড়াশোনা করছি।
আচ্ছা, আর করেন নাই?
না না করতে পারি নাই, সৎ মা আসার পরে আর পড়ালেখা হয় নাই, বন্ধ করে দিই।
ও, হাতে কোনো কাজ বাজ করেন?
ভাই একজনের বাসা টেলারি কাজ করি।
ও, তো টাকা পয়সা পাননি?
ভাই টাকা পয়সা যা পাই সব আমার সৎ মা নিয়ে যায়, আমার হাতে কিছু থাকে না।
ও, এখন ইউটিউবে আসছেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
না ভাই, সহযোগিতার জন্য আসে নাই, ভালোবাসার মতো একটা মানুষ পাওয়ার জন্য আসছে, ভালো মানুষ।
বিয়ে শাদী করবেন?
অবশ্যই ভাই বিয়ে শাদী করবো, সে যদি আমার মাইনে নেয় আমিও তার মাইনে নেবো।
তো নাম কি বললেন, পপি না?
জি ভাই, পপি আক্তার।
তো দর্শক, আপনার পপি আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।